হুম।
দেখুন, আজকের দিনের মতো ভালো সকাল আমার আর মামার জীবনে খুব কমই এসছে। কারণ আমরা মোটামুটি গত দু আড়াই মাস ধরে যাই বলি, বুকের ওপর একটা একশো একশো কেজির পাথর রেখে বলছিলাম। কারণ ইন্ডিয়ান ক্যাপ্টেন রোহিত শর্মা আমাদের দুজনেরই ভীষণ পছন্দের প্লেয়ার এবং রোহিতকে নিয়ে কথা বলতে আমাদের কারোরই ভালো লাগে না। বিশেষ করে দেখুন, আমি তো অনেক পরে, আমি তো তাও বাইরে থেকে দেখেছি, আমি রোহিতের ফ্যান বয় বরাবরই বলেছি। আমি বিরাট কোহলি থেকে রোহিত শর্মার অনেক বড় ফ্যান এবং রোহিত শর্মার সঙ্গে আমি অনেক বেশি রিলেট করি। আমি একটা আর্টিকেলও লিখেছি কালকে, খুব ইমোশনাল হয়ে রাত্রিবেলায় লিখলাম, সেটা রেভ স্পোর্টসে আজকে রিলিজড হবে। মামাও ইনফ্যাক্ট একটা আর্টিকেল লিখেছে, exclusive interview of Dilip Vengsarkar, যিনি বলছেন যে রোহিত ফর্মে ফিরে আসার পর, রোহিত যদি ফর্মে ফিরে আসে তাহলে এর থেকে ভালো খবর ভারতীয় দলের পক্ষে আর কিছুই হতে পারে না। Rohit in form is a different beast. সেটা নিয়েও মামাকে জিজ্ঞেস করবো দিলীপ ভেংসরকার কি বলেছেন রোহিত শর্মা সম্পর্কে। বাট এই যে জানেন তো, আমার আর মামার একটা সফট কর্নার আছে। মামা যতই বলুক যে মামা পেশাদার সাংবাদিক, মামার কাজ ছবি তোলা, আর্টিকেল লেখা, ইন্টারভিউ করা, রেভ স্পোর্টস এক্সক্লুসিভ ব্রেক করা, but still he has a heart, এবং যার যে হার্টটার অনেকটা জুড়ে রয়েছেন রোহিত শর্মা, because মামা has seen Rohit Sharma's rise, কাজেই মামার কানেক্টটা আরো বেশি। He has seen Rohit Sharma come up through the ranks. শুধু তাই নয়, সমস্তটা আমি যদি বলি, ইনফ্যাক্ট আমরা যখন অস্ট্রেলিয়ায় গেলাম, আমি দেখছিলাম যে রোহিত শর্মা কি পরিমাণ মামাকে পছন্দ করেন, ভালোবাসেন। গাদা গাদা ইন্ডিয়ান মিডিয়া রয়েছে, উনি শুধু মামার সাথে ছবি তুলছেন, মামার সাথে হেসে বাক্য বিনিময় করছেন। So he also loves মামা। এবং কালকের ইনিংসের পর I think we are the happiest, এবং it gives me great pleasure to say কাল যে একশো উনিশ রানটা রোহিত করেছেন, কাল যে একশো উনিশ রানটা, মামা let's talk about this.
একদম একদম একদম।
You have seen so many, কালকে বত্রিশতম ওয়ানডে সেঞ্চুরি করলেন। He is the third highest one day century scorer for India behind Virat Kohli and Sachin Tendulkar. তো রোহিত শর্মার আগেও তুমি অনেক একশো দেখেছো। Will yesterday's hundred rank as one of his best, personal best?
আমি if not the best, I would definitely say that it, it is one of the most heartening innings from Rohit Sharma. He, he will himself admit, Rohit নিজে মানবে যে পরিমাণ প্রেসার ছিল। আমি বলবো না যে whether it is the best or not, সেটা তো ডিবেটেবল, কিন্তু জাস্ট মানে the context of the match, মানে যে পরিমাণ প্রেসার ছিল, যেভাবে গত এক মাস ধরে আমরা দেখেছি লাগাতার রোহিতকে সমালোচনা করে সমালোচনা করা হচ্ছিল, এমনও বলা হচ্ছিল যে ওর ছেড়ে দেওয়া উচিত, ওকে চলে যাওয়া উচিত। তো এই রকম জায়গায় দাঁড়িয়ে তুমি অ্যাজ অ্যান ইন্ডিয়ান ক্যাপ্টেন তুমি একটা স্টেটমেন্ট তুমি একটা দিলে এবং সেটাই বোধহয় সব থেকে খুশি করবে রোহিত শর্মাকে। রান তো রোহিত শর্মা করেছে, এগারো হাজার রান আছে ভাই, পঞ্চাশের মতন অ্যাভারেজ আছে। ও রান তো আর কেউ কেড়ে নিতে পারবে না, সে সে যেই যেই বাবুই হোক। আমি আর নাম করলাম না, একজন ভদ্রলোক আমাদের লাইভে বারংবার আসে এবং রোহিতকে নিন্দা করে, ক্রিটিসাইজ করে। তো তো ব্যাপার হচ্ছে যে সেই রান অ্যাভারেজ, এতগুলো ম্যাচ, এই
না না, তেরো হাজার তেরো হাজার ওয়ান ডে রান কি আর কি নাকি?
এক্স্যাক্টলি, তো এইটা তো কেউ নিয়ে যেতে পারবে না। সুতরাং আমার মনে হয় রোহিতের নিজের কাছেও এইটা মানে আমি বলবো না যে রোহিতের নিজের বিচারে একটা সেরা কিনা, কিন্তু definitely it will please him. যেরকমটা আমার আর তোমার যেরকম আমরা আমার খুব ভালো লাগছে সকালটা উঠেই, যদিও কালকে ম্যাচটা আমি সেরকম ফলো করিনি অগ্নি, কেননা কালকে আমি বিভিন্ন পারিপার্শ্বিক কাজে আমি ব্যস্ত ছিলাম, তো কিন্তু
হুম।
আমি বরিয়াদার আর্টিকেলটাও পড়লাম, তো হ্যাঁ, এবং তোমার আর্টিকেলটা পড়ার জন্য আমি তাকিয়ে থাকবো ডেফিনেটলি। তুমি পারলে আমার ইন্টারভিউটা দেখো ভেংসরকারের। তো ভেংসরকারও বলেছে ভেংসরকারও বলেছে he is just one innings away from getting back to his form, এবং সেটাই কিন্তু হলো।
হান্ড্রেড পার্সেন্ট।
Whether he gets back to form সেটা তো সময় বলবে, কিন্তু অ্যাটলিস্ট যে একটা there is an indication যে রোহিত শর্মা যে যেভাবে ফিট মুভমেন্ট হলো, যেভাবে ও অ্যাগ্রেসিভ অ্যাপ্রোচটা নিল, তাতে কিন্তু একটা ভালো কিছুর আশা আমরা করতে পারি leading up to the Champions Trophy. Agni.
এবং অনিত সাধু জয়েন করেছেন, বলছেন we will miss Rohit Sharma the character in international cricket after Champions Trophy. Funny, hopefully he retires on a good note. Anit বাবু, মজার ব্যাপারটা কি বলুন তো? মজার ব্যাপারটা হচ্ছে আপনি এখনো ধরে নিয়েছেন চ্যাম্পিয়ন্স ট্রফির পর রোহিত রিটায়ার করবেন, যেহেতু রিভিউ মিটিং এ রোহিতের ভবিষ্যৎ নিয়ে রোহিতকে প্রশ্ন করা হয়েছে। অনিত বাবু, আপনি রোহিতকে নিয়ে অনেক কিছু বলেছেন, all in all fair and square, মানে আপনি রেভ স্পোর্টস এর অনেক জিনিস ডিবেট করেছেন এবং সেটা আমরা খুব এনকারেজ করি, আপনি আলাদা ওপিনিয়ন পোষণ করতেই পারেন, কিন্তু আপনি ধরে নিলেন কি করে চ্যাম্পিয়ন্স ট্রফির পর রোহিত রিটায়ার করবেন, বিশেষত কালকে ইনিংসটার পর, এটা আপনি ধরে নিলেন কি করে? অনিতবাবু, will you really miss Rohit Sharma the character? কারণ আপনি দুদিন আগে লাইভে বলছিলেন বোঝা, টিম থেকে বার করে দাও, কেন খেলছে, ওপেনিং করা উচিত না। This is a problem with the Indian fans মামা, জানো তো বরিয়াতে যেটা বলে, মানে হয় আমরা সিংহাসনে বসাবো, নয় আস্থা করে ছুঁড়ে ফেলে দেবো, আমাদের মাঝামাঝি কিছু নেই। মানে একটা প্লেয়ার যখন খারাপ ফর্মের মধ্যে দিয়ে যাচ্ছে আমরা তাকে এনকারেজ করবো না, আমরা তাকে ব্যাক করবো না। আমি আর মামা কনসিস্টেন্টলি প্রত্যেকটা লাইভে বলেছি yes, Rohit needs to get back to form, yes, Rohit's form is crucial for India's chances, but at the same time Rohit is not done yet. একটা লোক যে পনেরো বছর ধরে ক্রিকেট খেলছে, তেরো হাজার চোদ্দ হাজার রান, বত্রিশটা সেঞ্চুরি, দু হাজার উনিশের বিশ্বকাপে পাঁচটা সেঞ্চুরি, তেইশের বিশ্বকাপে ওই পারফরমেন্স, চব্বিশের বিশ্বকাপে ওই পারফরমেন্স, এবং দুটো বিশ্বকাপে পরপর অ্যাজ আ ক্যাপ্টেন ওই ব্যাটিং করছেন ওপেনিং এ নেমে। আরে তার তো কিছু ক্রিকেটিং সেন্স আছে, তার তো মাথায় কিছু বুদ্ধি আছে। তিনি যখন সিডনি টেস্টে হোস্ট ব্রডকাস্টারকে বলছেন मैं किधर जा नहीं रहा ভাই, যতীন সাপ্রুকে যখন বলছেন এবং বলছেন কেউ হাতে পেন আর হাতে ল্যাপটপ নিয়ে বসে থেকে ডিসাইড করতে পারবে না আমি কিভাবে ক্রিকেটটা খেলবো। আরে ভাই, আমিও দুটো বাচ্চার বাবা, আমার ম্যাচিউরিটি আছে, আমি জানি কিভাবে সিচুয়েশন ডিল করতে হয়, ট্যাকেল করতে হয়। আজ আমার পা নড়ছে না, তার মানে এই নয় পরের পাঁচ বছর পা নড়বে না। বাট মামা what was very but মামা what was very good to see কালকের, taking leaving all this aside, the way Rohit moved his feet, মানে তুমি যদি রোহিতের তুমি you did not see the innings, আমি তোমাকে একটু ছোট সাম আপ করে দিই।
Exactly.
Rohit before scoring fifty, Rohit after scoring fifty was a different beast altogether. So এটাই বোধহয় আমরা বলছিলাম ক্রিজে সময় কাটাতে হবে।
এক্স্যাক্টলি, তুমি তুমি যেটা এবং তুমি যেটা একদম সঠিক বললে, মানে সেটাই এটা কালকে একই মত দিলীপ ভেংসরকারও প্রসব করেছে। কেন কালকে কালকে ভেংসরকারও কিন্তু ইন্টারভিউতে বারবারই বলছিল যে Rohit Sharma is too good a player to miss out. এবং দেখো আমরা মানে আমরা কি বলতো সমস্যাটা হচ্ছে আমরা গুলিয়ে ফেলি একটা ফরম্যাটের সঙ্গে আরেকটা ফরম্যাট। রোহিত লাস্ট যে ওয়ানডেটাও খেলেছিল, মানে leaving aside that first O D I, তাতেও কিন্তু দুটো হাফ সেঞ্চুরি আছে in the series against Sri Lanka, শ্রীলঙ্কার মাটিতে প্রেমাদাসা স্টেডিয়ামে। সুতরাং কি করে যে লোকে একটা ফরম্যাটের সঙ্গে আরেকটা ফরম্যাট গুলিয়ে ফেলে এবং সেই একটা ফরম্যাটের ফর্মের বিচারে কি করে একটা প্লেয়ারকে পুরো আস্থা করে ছুড়ে ফেলে দেয়, মানে এটাই বোধহয় ভারতবর্ষের ক্রিকেটিং কালচার। কারণ আমরা ফ্যানরা এত বেশি ওরা মানে কিছু হতাশ হয়ে পড়ে যে it is unfortunate Agni, I would say. কিন্তু দেখো একটা কথা আছে না ইংলিশে একটা প্রবাদ বাক্য, class is permanent, form is temporary. সুতরাং এটাই কিন্তু গুরুনাথ রোহিত গুরুনাথ শর্মা দেখিয়ে দিল যে ক্লাস is permanent. কেননা এটা সহজাত যে রোহিত শর্মা, আমি বলবো না it's graceful, কিন্তু যে পুল শট, স্কোয়ার কাট, এইগুলো কিন্তু রোহিত শর্মার ট্রেডমার্ক।
সব মেরেছে কালকে, সব মেরেছে কাল।
কালকে সব মেরেছে। এবং এক্স্যাক্টলি, এবং আমি আমি হাইলাইটস প্যাকেজের মধ্যে প্রথম ছয়টার মধ্যে ফ্লিকে যে বলটা আউট হয়েছিল নাগপুরে, flick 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 এক্স্যাক্টলি ফ্লিক করতে গিয়ে মিড উইকেটে ধরা পড়েছিল লিভিংস্টোনের কাছে, ওই একই বল কিন্তু ছয় হলো কালকে।
যে আগের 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 one ডেতে যে বলটাই আউট হয়েছিল, হ্যাঁ।
সুতরাং বলে না যে সময় যেদিনে মানে সময় ভালো ভালো থাকলে কিন্তু মানে, এবং এই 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 রানটাই কিন্তু it will give his confidence of world of good. এবং এটাই কিন্তু আমরা আশা করবো যে এই ফর্মটাইও ক্যারি ফরওয়ার্ড করুক চ্যাম্পিয়ন্স ট্রফিতে।
এবং যারা যারা খেলাটা দেখেছেন জানেন Rohit was extra cautious against Mark Wood, কারণ মার্ক উডের ওই যে এক্সট্রা পেস একশো চুয়াল্লিশ, একশো ওয়ান ফর্টি ফাইভ, কালকে জফরা আর্চার খেলেননি, যখনই মার্ক উড বল করতে এসেছেন Rohit was extra cautious. But মামা, for me the shot of the match হচ্ছে রোহিত যখন অষ্টআশিতে ব্যাট করছেন, তুমি পারলে ওই শটটা দেখো, তোমাকে আলাদা করে পাঠাবো। অষ্টআশিতে বল করছেন, মার্ক উড একটা ফুল লেন্থ বল করেছেন, he pitched it up, typical Rohit, দাঁড়িয়ে রইলেন, hands through the ball, smashed over long on. মানে ওই শটটা না, মানে ওই বলে না একদম টিপিক্যাল রোহিত শট, মানে নো ফিট অল হ্যান্ডস, এবং ওই hands going through the ball, ওই শটটা। এবং তারপর ওই নাইনটি ফাইভ না নাইনটি সিক্সে যখন ব্যাট করছিলেন, আমার এক্স্যাক্টলি মনে নেই, নাইনটি এইটও হতে পারে, আদিল রশিদকে স্টেপ আউট করে ছয় মেরে একশো করলেন। মানে if there was a statement, this would have been that যে মার্ক উড যার এগেনস্ট ইনিশিয়ালি একটু কশাস ছিলেন এক্সট্রা পেস বলে,
হ্যাঁ, এবং আরেকটা আরেকটা জিনিস আমার আরেকটা জিনিস আমার খুব ভালো লেগেছে যে হি ওয়াজ ইমোশনলেস।
কালকে সেঞ্চুরিটা করার পরে কিন্তু ওই একমাত্র শুধু যে ব্যাট তুলেছে, I I if I not wrong বোধহয় হেলমেটটাও খোলেনি।
হ্যাঁ।
সুতরাং কতটা কতটা ইমোশনাল ছিল এবং কতটা মানে he was so so focus যে আমাকে রান করতেই হবে, নিজের জন্য নয় দেশের জন্য, টিমের জন্য।
হ্যাঁ, কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি।
এবং Rohit Sharma is a team man, যে যে বল যে যাই বলুক, অগ্নি আর তুমি, আমি আর আমি আর তুমি হান্ড্রেড পার্সেন্ট এটা নিয়ে তর্ক মানে মানবো যে যে ক্যাপ্টেন নিজেকে সরিয়ে নিতে পারে ফর্ম ফর্মের জন্য, যেটা সিডনিতে করে দেখেছিল, কোনো ক্যাপ্টেন করবে ভারতীয় ক্রিকেটে? মানে মানে নিজেকে সরিয়ে নিতে, মানে দলের স্বার্থে, দলের স্বার্থে ফর্মের, এবং এবং কালকে কিন্তু ওই এক্সপ্রেশনটা ইট সেজ ইট অল, যে কতটা ও মানে মুখিয়েছিল to get a big knock.
কোনো ক্যাপ্টেন করেও নি আজ অব্দি, আজ অব্দি কোনো ক্যাপ্টেন করেও নি।
Century না হলেও চলতো, কিন্তু সেঞ্চুরিটা তো বোনাস। আমি বলবো রোহিত শর্মা মানে এত সেঞ্চুরি করেছে, তারপরে একটা যদি নাও হতো কিন্তু start he gave the team, সেটাই will augur well. কেননা ওইটাই আমি যেটা তোমাকে এর আগেও বলেছি যে অ্যাগ্রেসিভ মাইন্ডসেট রোহিত শর্মাকে আমরা হোয়াইট বল ফরম্যাটে যেটা আমরা দেখে এসেছি বা জেনে এসেছি, অ্যাগ্রেসিভ খেলো, এবং that which is what he did. কেননা বোধহয় প্রথম আট ওভারেই বোধহয় ও তিনটে ছয় মেরেছে, if I am not wrong, I was going through the stats.
মানে সেটাই আমরা সেটাই আমরা আগে আগের সেটাই আমরা আগের ওয়ানডে তো বলছিলাম মামা, the more time he spends at the crease he will only score runs, কারণ ও ঠুকে খেলবে না।
তো I think that said it all. রাইট, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি. ঠুকে ঠুকে খেলার বান্দা রোহিত শর্মা নয়। রোহিত শর্মা হচ্ছে তুমি মানে নিজের দিনে যে কোনো অ্যাটাককে সংহার করতে পারে, এবং সেটা আরো একবার প্রমাণিত হলো যে জফরা আর্চার, ওভারটন, এইসব উড, এদের উডকে তো উডে উডে উডেই পাঠিয়ে দিল একদম।
একদমই তাই। তার মধ্যে আবার অনিত সাধু বলছে next W T C round will need to groom new captain. Anit বাবু আপনি একটা কাজ করুন, আপনি একটা খাতা আর একটা পেন নিন, ইমিডিয়েটলি রোহিত শর্মা বিরাট কোহলিকে টিম থেকে বার করে দিন। চ্যাম্পিয়ন্স ট্রফিও খেলাতে হবে না, কি দরকার? এরপর তো সাতাশের ওয়ার্ল্ড কাপে রোহিত বিরাট থাকবে কিনা ঠিক নেই, আপনি বুমরাকেও বার করে দিন, কি দরকার? এরপরে তো বুমরা তেত্রিশ বত্রিশ তেত্রিশ হয়ে যাবে, তারপর আর ক বছর খেলবে এত ইনজুরি নিয়ে? আপনি সবাইকে আগে টিম থেকে বার করে দিন, বার করে দিয়ে আপনি রঞ্জি ট্রফিটা নিয়ে বসুন, মানে এগারো জন প্লেয়ারকে ডেবিউ করিয়ে দিন চ্যাম্পিয়ন্স ট্রফিতে, তারপর ইংল্যান্ড ট্যুরে আরো এগারো জন প্লেয়ারকে ডেবিউ করিয়ে দিন, বাইশ জন প্লেয়ারকে ডেবিউ করে আপনি একসাথে গ্রুম করতে থাকুন। There is a process Anit Babu called phasing out, there is a process called induction. Let the team handle it, let the selection committee handle it. আমরা তো রায়ান টেন ডেসকাটেকে নিয়ে, গৌতম গম্ভীরকে নিয়ে, অভিষেক নায়ারকে নিয়ে বলেছি, অ্যান্ড we were right, মানে তাদের সেই ক্রিটিসিজমটা তখন করা উচিতই ছিল। বাট এখন let's stay in the moment, let's not look too far ahead. You have a Champions Trophy, তারপরে আপনার আইপিএল, তারপরে আপনার England tour. Lot of time is still remaining, lot of time. এবং ইংল্যান্ড ট্যুরে চারে বিরাট কোহলি খেলবেন, আবার বলছি, চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনে বিরাট কোহলি খেলবেন, প্রথম নিউ বলটা রোহিত শর্মাই ফেস করবেন।
এই কথাগুলো বারবার বলা হচ্ছে। মামা, রোহিত শর্মার থেকে অ্যাটেনশন শিফট করে let's talk about some other aspects of India, যেটা আমি লিখেছি যে রোহিতের ফর্মে ফেরা সত্ত্বেও কিছু চিন্তার কারণ কি রয়ে গেল? মামা, why not Arshdeep Singh আমি বুঝতে পারছি না। তাহলে কি looking at Mohammed Shami, Harshit Rana? তার মানে তুমি লেফট আর্মার অ্যাঙ্গেলটা দেখছো না। আর্শদীপের এই ফর্ম চলছে, পাওয়ার প্লেতে জেনুইন উইকেট টেকার, সুইং করায়, ডেথ ওভারে ইয়র্কার অ্যাসিওর করে তোমাকে। Why no Arshdeep Singh?
না, I I think I think I think Agni, I think না না I I I have I have a point, I have a logic behind. কেননা একটা মাত্র কারণ যে যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচের আগে আর মাত্র একটা ম্যাচই পাবে, মানে আর আহমেদাবাদের থার্ড ওডিআই, সুতরাং there has they needs to have the have the rhythm going. কেন কালকেও তুমি যদি দেখো শামি he went, মানে he is not at his best এখনো কিন্তু শামি যে ওয়ার্ল্ড কাপে যেটা দেখেছি, he is not at his at his best.
হ্যাঁ।
সুতরাং আমার সেখানেই আমার মনে হয় যে সিলেক্টররা বা টিম ম্যানেজমেন্টটা is giving him time to get back to his mojo, to get back to his rhythm. এই জন্যই শামিকে খেলিয়ে যাচ্ছে। কেন হুট করে শামিকে একটা ম্যাচ খেলিয়ে তারপরে চ্যাম্পিয়ন্স ট্রফি প্রথম ম্যাচ এগেন্স্ট বাংলাদেশ, তারপরের ম্যাচটাই পাকিস্তান। সুতরাং আমার আমার মনে হয় যে that can be the only logic Agni. আমার মনে হয় না আর কোনো কারণ আছে। কেন আর্শদীপ আর্শদীপ তুমি জানো তুমি he is in form, he is the man in form, ও ও খেলবেই, কিন্তু তোমাকে দেখে নিতে হবে।
না না, আমি শামির আমি শামির জায়গায় আমি শামির জায়গায় বলছি না, আমি হর্ষিতের জায়গায় বলছি আর্শদীপ।
Same same applies to Harshit as well. কেননা যেহেতু বুমরা আমরা জানি না কেন বুমরা আজ থেকে বুমরার রিহ্যাব শুরু হবে, তো whether he gets back in time for Champions Trophy we never know. আমরা কেউ জানি না বুমরা আদৌ অ্যাভেলেবেল হবে কিনা চ্যাম্পিয়ন্স ট্রফিতে। তো তোমাকে তো একটা সেকেন্ড বোলার তৈরি রাখতে হবে, be it Shami or be it Harshit Rana. তো আমার এই এই লজিকটাই আমার মনে হচ্ছে। এবং আবার দেখো, now that the series is done and dusted, series তুমি জিতে গেছো, now is now is আর আমার খুব ভালো লেগেছে যে গতকাল বরুণ চক্রবর্তীকে দলে নেওয়া হয়েছে, because definitely with Varun playing আমার মনে হয় না যে বরুণ চক্রবর্তীকে না নিয়ে যাবে। He will definitely be in the side, কারণ এগারো তারিখ তো লাস্ট লাস্ট আজকে ক তারিখ, এগারো তারিখে মিড নাইটে হচ্ছে ডেডলাইন।
আজকে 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 দশ, আজকে দশ।
আজকে ধর মানে কালকে ডেডলাইন, কালকে রাতের মধ্যে তোমাকে টিম পাঠাতে মিড নাইটের মধ্যে। সুতরাং I think Varun Chakravarthy will will make his make his get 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 his place.
Correct. এবং মামা, আমার মনে হয় it will be a toss up between Varun Chakravarthy and Kuldeep Yadav largely, কারণ কালকে কালকে এটা শুনেও এক থেকে আট তো আমাদের কাছে ক্লিয়ার, রোহিত, শুভমান, বিরাট, শ্রেয়াস, কেএল, হার্দিক, জাডেজা, আকসার। সো ওয়ান থেকে এইট আমাদের ডান। নয় দশ এগারোর মধ্যে মোহাম্মদ শামি একটা ডেফিনেটলি, বাকি দুজনকে নিয়ে মানে ইদার আর্শদীপ অর হর্ষিত বা কুলদীপ or Varun, this is the combination we looking at, right?
Yes.
আরেকবার বলো, সরি, আরেকবার বলো। আমাকে সৌমিক একটা মেসেজ করছে, মেসেজটা রিপ্লাই দিচ্ছিলাম। বলো বলো বলো, সরি।
না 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 না, নো প্রবলেম। আমি বলছি যে এক থেকে আট তো আমাদের তাহলে sorted, done and dusted, decided. So Rohit, Shubman, Virat, Shreyas.
না না না, no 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 you should play Rishabh Pant.
আচ্ছা, why why is that?
আমি জানি, আমার মত। কেন কালকে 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 আমার খুব খারাপ লাগছিল, কালকে আমার খুব খারাপ লাগছিল when the T V cameras was focusing on Rishabh Pant.
কেন বলো?
তুমি দেখছিলে কতটা মানে he was he was very emotional. কেননা আহ, দেখো, কারোরই ভালো লাগে না বাইরে বসে থাকতে, এবং রাহুল, কে এল রাহুল এমন কিছু আউটস্ট্যান্ডিং খেলছে না so as to deserve a place in the. আমি মানছি ওয়ার্ল্ড কাপে খুব ভালো করেছিল, বাট আমাদের কি জানো তো, আমাদের অনেক অনেক বেশি প্রবণতা হচ্ছে যে আমরা we live on the past, মানে আগে কি করেছি, আগে কি কত ভালো খেলেছি। অন কারেন্ট বেসিস আমার মনে হয় না যে it's it's all about competition. Let's let's face the fact যে কে এল রাহুল যখন খেলতে পারছে না, তো you should try and give an opportunity to Rishabh Pant, and who knows, the third one ওডিতে Rishabh Pant যদি খেলে এবং I won't be surprised যদি if he grabs this grabs the opportunity with both hands. কেন ঋষভ পন্থ যদি ভালো বড় কিছু করে, দেন আমার মনে হয় না কে এল রাহুল উইল কয়েকদিন অন্তত কে এল রাহুলকে ওয়েট করতে হবে to again get back into the side. কেন ঋষভ পন্থ খেলালে কি হবে? You have Axar Patel, you have Ravindra Jadeja, you have Rishabh Pant, তিনজনেই লেফট হ্যান্ডার, এবং তার সঙ্গে তোমার যদি তার তার সঙ্গে ধরো শ্রেয়াস আইয়ার রাইট, সুতরাং মানে অনেক বেশি ফ্লেক্সিবল হবে।
আমার আমার এখানে একটা কন্ট্রাডিক্টরি লজিক আছে মামা। আমার মনে হয় again Rahul is at the receiving end. Rahul is at the না না আমার আগেন মনে হয় Rahul is at the receiving end.
তর্কটাই তো মানে yes yes yes
তুমি বর্ডার গাভাস্কার ট্রফিতে লোকটার ব্যাটিং পজিশন ঘাঁটলে, দায়িত্ব নিয়ে ঘাঁটলে, ওপেন করালে, ওপেনে ভালো করলো, তারপরে রোহিত ছয় এলো, তারপর হঠাৎ করে বললো না না তুমি তিনে নামো, তারপর আবার ছয় নেমে যাও, আবার ওপেন করো। তুমি বর্ডার গাভাস্কার ট্রফিতে লোকটার ব্যাটিং পজিশন নিয়ে লোকটাকে ঘেঁটে দিলে। তারপর তুমি এখানে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কি করছো, যে চ্যাম্পিয়ন্স ট্রফি ড্রেস রিহার্সাল হচ্ছে ইন্ডিয়া ইংল্যান্ড ওডিআই সিরিজ, তুমি কি করলে? দু হাজার তেইশের বিশ্বকাপের পর ওয়ার্ল্ড কাপের মানে ওয়ান ডে টিম থেকে রাহুলকে বাদ দেওয়ার কোনো লজিক নেই, কারণ রাহুল উইথ the gloves যে পারফরমেন্সটা যে পারফরমেন্সটা এই দুটো ওয়ান ডেতেও দিয়েছেন, with the gloves he's been impeccable behind the stumps কাজে, এবং ডিআরএস কল বলো সবকিছু he's been fantastic.
না এক্স্যাক্টলি।
তো পাঁচ নম্বরে তোমার তোমার বেস্ট ব্যাটাররা খেলবে এক থেকে পাঁচে, ছয় সাত আট ফিনিশার। তো এক থেকে পাঁচে কে এল রাহুল ইন্ডিয়ান ওডিআই টিমে চোখ বুজে স্টার্টিং ইলেভেনে জায়গা পান। তো এবার তুমি রাহুলকে পাঁচে খেলাবে, পরপর দুটো ম্যাচে তুমি কি করলে, তুমি আকসারকে পাঁচে নিয়ে এলে, রাহুলকে ছয় পাঠিয়ে দিলে, এবং এমন একটা টাইমে আসছো যখন কুড়ি রান বাকি, বাইশ রান বাকি এবং বারো তেরো ওভার বাকি, তখন রাহুল কি করবেন? আমার মনে হয় একটা ম্যাচে অন্তত রাহুলকে চার বা পাঁচে এনে, এবং মানে ফর মি কাল গতকাল শমীকদাও বলছিল মামা, আমারও মনে হয় আমারও হ্যাঁ।
But but again again on that on that on that on that logic on that logic would you would you would you like to tinker with the batting order?
বলো, বলো, বলো। Exactly my point. কালকে শমীকদাও এটা বলছিল যে এই যে নতুন নতুন কিছু টার্ম চালু হয়েছে।
মানে তুমি তুমি টি twenty T twenty T twenty ফরম্যাটে অগ্নি তুমিও মানবে ইট তোমাকে ফ্লেক্সিবল হতেই হবে। সে অ্যাপার্ট ফ্রম the Opener দুই থেকে আট দুই থেকে আট anyone can go and anyone can
exactly. hmm.
change the batting order. কিন্তু ওয়ান ডে ক্রিকেটে until and otherwise the situation demands যে অনেক বড় একটা টোটাল, সেখানে কোনো একটা মারকুটে ব্যাটসম্যানকে তোমাকে পাঠাতে হবে, until and otherwise depending on the situation, আমার মনে হয় না যে ওয়ান ডে ক্রিকেটের ব্যাটিং অর্ডার খুব একটা টিঙ্কার করা উচিত। ওয়ান টু থ্রি ফোর তোমার কে কে আছে, যে শুভমান গিল, রোহিত শর্মা, বিরাট কোহলি, শ্রেয়াস আয়ার, তুমি এই চারজনকে টিঙ্কার করবে।
আমারও তাই মনে হয়। সেম, সেম।
কে এল রাহুলকে প্রথমে পাঠাতে গেলে হয় তোমাকে শ্রেয়াস আয়ারকে, তো আগে অন that তুমি যেটা বলো তোমারই উত্তর দিচ্ছি যে
না, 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 আমি না, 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 আমি বলছি যে কে এল রাহুলকে তুমি পাঁচেই পাঠাও। তুমি পরপর দুটো ম্যাচে আকসারকে পাঁচে নিয়ে এলে, কে এল কে আরো পেছনে নিয়ে চলে গেলে, তাহলে কে এল রাহুলকে বলো যে সেটা
বাট বাট আগেন ওই ওই যে বললাম situation demanded situation demanded to send in a left hander.
না, না, আমার প্রশ্ন না, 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 আমার প্রশ্ন আমার প্রশ্ন একটাই। গতকাল শমীক দা একটা প্রি ম্যাচ লাইভে বলছিল, I agreed with Samik da. Samik দা বলে এইটা কতগুলো ফ্যাসিনেটিং টার্ম চালু হয়েছে, লেফট রাইট কম্বিনেশন, কতগুলো অবসেশন চালু হয়েছে। What is left right combination? You send your best batter. তোমার যদি মনে হয় এক থেকে পাঁচ you are sending your best batter, send your best batter irrespective of the situation. তুমি তাই জন্যই টিমে নিয়েছো, কারণ ছয় সাত আট তো তোমার finisher, they will play the situation. এক থেকে পাঁচ your cream, তো why are you tinkering with your cream? Also মামা, আমার মনে হয় আকসার গত দুটো ম্যাচে এত ভালো খেলে দিয়েছে ব্যাটিং পজিশনে ওই পাঁচে নেমে, তাই জন্য আমরা কথা বলছি না। যে মুহূর্তে আকসার ফ্লপ করবে আমরা বলবো তাহলে কে এল রাহুলকে কেন টিঙ্কার করে। এবং আমার মনে হয় আবার আবার কে এল রাহুলকে কে এল রাহুলকেই আবার ব্যাটিং অর্ডার ঘাঁটা হচ্ছে। তুমি একবার ছয় যাও, সাতে যাও, হ্যান করো ত্যান করো করে কে এল রাহুলের আবার মেন্টাল পিস ঘাঁটা হচ্ছে, যেটার এফেক্ট পড়বে ওর ফর্মে। তুমি একটা প্লেয়ারকে নিয়ে তুমি তাকে কোনো অ্যাসুরেন্স দিচ্ছ না ভাই যে এটাই তোমার ব্যাটিং অর্ডার। হ্যাঁ, ফ্লেক্সিবিলিটি মানছি, গত দুটো ম্যাচে তোমার কি ফ্লেক্সিবিলিটি প্রয়োজন ছিল? ইনফ্যাক্ট ফার্স্ট ওডিআইতে তো শ্রেয়াস আউট হয়ে যাওয়ার পর অনেকটা রান চেস বাকি ছিল, তুমি তোমার বেস্ট ব্যাটারকে খেলিয়ে দেখে নেবে না সে ফর্মে আছে কিনা, তার পা চলছে কিনা, তার হাত চলছে কিনা, তার টাইমিং ঠিক আছে কিনা। গতকালটা না তার তাও ঠিক আছে। So I think K L Rahul walks into the starting eleven. এবং অলসো the fact মামা, আমার মনে হয় বরিয়াদা যেটা মাঝে মাঝে বলে, Rishabh Pant in limited overs cricket, মানে টি টোয়েন্টি বলি ওয়ান ডে বলি, এখনো কি সেই ইম্প্যাক্ট আছে যেটা রেড বল ক্রিকেটে আছে মামা? What do you think?
See, he is a he any day he is your X factor. Rishabh Pant will always be your X factor across format.
Hmm.
কোন দিনে সূর্যকুমার যাদবের মতন কোন দিনে ঋষভ পন্থ কি করবে you never know, যেটা you cannot associate with K L Rahul. সুতরাং অন that basis আমার মনে হয়, এবং এই দুটো ম্যাচে বসিয়ে দেওয়াটা কি হলো, He will be eager to grab the opportunities. এখন ও উপলব্ধ করছে যে আমাকে কিন্তু রান করতেই হবে to be to cement my place in the O D I squad. সুতরাং বলে না, it's it's a kind of a way to motivate the players. আমার মনে হয় যে ঋষভকে বসিয়ে কি হলো, ওর খিদেটা বাড়িয়ে দিল। এইবারে এবারে যদি আচ্ছা বাপ কা বেটা হয় তো ও গিয়ে খেলবে, ও গিয়ে বড় রান করবে, সে আমাকে বসা, তুই পারলে আমাকে বসা, দেখিয়ে দে বসিয়ে আমায়। এবং ঋষভ পন্থ হচ্ছে ওই ধরনের একটা ক্রিকেটার। সুতরাং I think you should give opportunity. তুমি সবাইকে যদি সুযোগ দাও, ঋষভ পন্থকে দেবে না কেন? আমার যুক্তি বলো। তুমি যদি এই ওয়ানডে সিরিজটা বরুণ চক্রবর্তীকেও খেলিয়ে দিলে, হর্ষিত রানাকেও খেলালে, তাহলে অন that বেসিস ঋষভ পন্থও খেলো।
আমার, আমার এখানে আম-, এক্স্যাক্টলি আমার এখানে হ্যাঁ। না না আমার প্লাস তুমি বিরাট নেই, তুমি যশস্বীকে খেলিয়ে দিয়েছো, কিন্তু একটা ব্যাকআপ ওপেনার কিন্তু তুমি স্লট রেডি করে রেখেছো।
এক্স্যাক্টলি, তুমি তুমি সবাইকে খেলাতে, তাহলে ঋষভ পন্থকে খেলাবে না কেন? নাও তো তোমার তো series is done and dusted, তুমি তো সিরিজ জিতে গেছো, ঋষভ পন্থকে খেলো থার্ড থার্ড ওডিআইতে আহমেদাবাদে। তো আমি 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 চাই যে ঋষভ পন্থ খেলুক এবং বড় রান করুক। ঋষভ পন্থ বড় রান করলে কি হবে? K L Rahul automatically he will shown the door, এবং সেখানে ঋষভ আসাতে কি হবে? He can automatically be your X factor. আমি বলছি না ঋষভ দিলে ভারত ম্যাচের পর ম্যাচ জিতবে, আমি একবারও বলছি না, দাবিও করছি না, করতে চাইও না, কিন্তু
না না তোমার, তোমার ফেয়ার, ফেয়ার, ফেয়ার সিলেকশন হওয়া উচিত, তুমি সেটাই বলছো।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এবং ঋষভের মতন প্লেয়ারকে তুমি টানা দুটো ম্যাচে বসিয়ে রাখছো, এটা it's uncalled for. তোমাকে ঋষভ পন্থকেও খেলানো উচিত, more so to to give him the confidence. একটা প্লেয়ারকে মানসিক যন্ত্রণাটা দেখা, তো আমরা যারা না খেললেও আমরা বুঝতে পারি যে কি পরিমাণ মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যায় একটা প্লেয়ার যখন সে খেলতে পারে না, যখন সে ডিজার্ভিং কিন্তু সে যখন মাঠে নামতে পারছে না because of the composition of the side. তুমি এগারো জনকেই খেলাতে পারবে। তো তোমার মেন্টাল অ্যাসপেক্টটাও দেখা উচিত, ভাবা উচিত গৌতম গম্ভীরের। এবং আমার ধারণা Gautam Gambhir definitely will try and make Rishabh Pant play in that third O D I. এটা আমার অন্তত মনে হয়েছে।
মামা আরেকটা কথা, কারেক্ট। মামা আরেকটা কথা বলো, আহ, এই যে আকসার উঠে ভালো খেলে দেওয়াটা, মানে পাঁচে এসে সিচুয়েশন প্রেশার অ্যাবজর্ব করে খেলে দেওয়াটা, ফার্স্ট ম্যাচ সেকেন্ড ম্যাচ দুটো ম্যাচেই, ইনফ্যাক্ট ফার্স্ট ম্যাচে আরো বেশি, কারণ শ্রেয়াস আউট হয়ে যাওয়ার পরেও তো ম্যাচ ওয়াজ ওয়াইড ওপেন, চার উইকেট চলে গেছে, আহ, তিন উইকেট চলে গেছে, এরপর নেক্সট কে আসবেন ইত্যাদি। So this also augurs well, কারণ জিজির একটা ফ্যাসিনেশন, একটা অবসেশন আছে লেফট রাইট কম্বিনেশন নিয়ে, সেটা তো আছে। So you get Axar Patel at number five, you get K L Rahul at six, Jadeja at K L Rahul বা Hardik Pandya at six, whatever, তারপর ফলোড বাই রবীন্দ্র জাডেজা। কাল দেখলাম জাডেজা আট নম্বরে নামলেন। So this also augurs well for the Indian team going in Champions Trophy, কারণ তুমি মানে very clear from the first two O D Is তুমি আকসার জাডেজা দুজনকেই স্টার্টিং ইলেভেনে দেখছো।
আচ্ছা, তো বাদ দিতে পারবে না আকসার। যে দুটো ইনিংস যদি তুমি দেখো, আগের আগের ম্যাচে যে ইনিংসটা খেলেছে, গতকাল একচল্লিশ run in that run chase, কারণ একটা সময় পরপর তিনটে উইকেট পড়ে গেছিল, তারপর থেকে আকসার যেভাবে খেললো, I think that shows immense maturity. এবং মানে যে কটা সুযোগ পেয়েছে white ball cricket, be T twenty cricket, be one day cricket, Axar কিন্তু। আচ্ছা, any updates on Bumrah?
লানা, আমি জানি না উনি যেটা আপডেট যেটা বুমরা, সেটা হলো আজকে ওনার রিহ্যাব শুরু হবে ন্যাশনাল ক্রিকেট একাডেমিতে। I am reading he might play the Champions Trophy. No, I at this moment no, কারণ রিহ্যাব শুরু হবে এবং we never know যে ও কত দ্রুত সুস্থ হতে পারে। কিন্তু obviously everyone wants to have to Bumrah in the side, কিন্তু প্রাথমিক লিগ ফেসে অন্তত বুমরার খেলার চান্স খুব খুব একটা নেই বললেই চলে, until unless something drastic happens. কেননা এই মুহূর্তে আজ থেকে রিহ্যাব শুরু হবে। Is right now in N C A. Agni, ইন্ডিয়া কি কোনো ওয়ার্ম আপ ম্যাচ খেলছে?
Debayan Banerjee লিখছে ইন্ডিয়া ওয়ার্ম আপ ম্যাচ খেলছে prior to the tournament.
No no no, India খেলছে না।
Rev Sports থেকে কারা যাচ্ছে? রেভ স্পোর্টস থেকে রোহিত জুগলান, সমীর চক্রবর্তী, বৈভব ত্রিপাঠী, আর কে যাচ্ছে মামা?
Bharat Ramraj, Bharat Ramraj.
O Bharat is also going, lovely. So Bharat আমাদের একদম টেকনিক্যাল গিক যাকে বলা যায়, টেকনিক্যাল অ্যানালিস্ট, তার সঙ্গে সমীরদা বহু বছর জার্নালিজম করছেন।
Yeah,
বৈভব ত্রিপাঠী, বৈভবের বোধহয় ফার্স্ট ট্যুর উইথ রেভ স্পোর্টস না?
first first to retract sports, right,
বৈভবের first tour with Rev Sports, so I can relate to him. আমার Australia was the first tour with Rev Sports that I had last year, brilliant experience as usual. এবং রোহিত জুগলান যাচ্ছে। সো রেভ স্পোর্টস কিন্তু ফুল অন কাভারেজ করবে। আমরা পুরো টিম যেতে পারছি না, তার কারণ আমাদের Tata Steel Trail Blazers Conclave three point two আমাদের ছয় থেকে আটই মার্চ আইটিসি সোনারে রয়েছে, এটাও আপনাদের একটু বলে দিই।
exactly.
এবং সেই কনক্লেভের লাইভ আপনারা ইতিমধ্যেই দেখছেন রেভ স্পোর্টস এর ইউটিউব হ্যান্ডেলে, আমার পেজেও দেখছেন। সো আপনারা প্লিজ ওই ডেট দুটো ফাঁকা রাখবেন, এই তিনটে ডেট ফাঁকা রাখবেন, ছয় সাত আট, happening over three days, the best of India's athletes coming, registration ইত্যাদি আমরা এরপর আস্তে আস্তে ধীরে ধীরে জানাবো। প্লাস আমাদের পোর্টালে, আমাদের প্ল্যাটফর্মে সর্বত্র লাইভ স্ট্রিম হবে। এবং মামা রাহুলের একটা সেশন আছে, মোহনবাগান ইস্ট বেঙ্গল, বাঙালিরা অর্গানাইজ করছে বাঙালিদের কনক্লেভ। তো Mohun Bagan East Bengal is an intrinsic part of Bangali, কাজেই মোহনবাগান ইস্ট বেঙ্গল কনক্লেভও যেমন থাকছে, তেমনি মনু ভাকার আসছেন।
এবং এবং অগ্নি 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 নিজেরটা বলছে না, অগ্নি নিজেও কিন্তু বেশ কিছু শো মডারেট করছে।
আমার আমার তো আমার ফার্স্ট দিন অ্যাঙ্কারিং এর দায়িত্ব দেওয়া হয়েছে আমাকে, আমি খুব টেনশনে আছি, কি বলবো কি না বলবো।
রাইট, না তুমি বোধহয় কোনো শো তো করছো, কোনো শো তো বোধহয় মডারেট করছো, if I am not wrong.
বিশ্বনাথন আনন্দ, আমি হ্যাঁ, ওই ওই একটাই আত্রেয়দার সঙ্গে ওই ইন্ডিয়াস ডেকেড অফ চেস যেটা
Wow wow wow, D Gukesh থাকছে ওটায়?
সাসপেন্স থাক, সেটা ক্রমশ প্রকাশ্য, সেটা আমরা এখনই ভিউয়ারদের জানাবো না, দেখা যাক দেখা যাক।
ও right, nice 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 nice. ও একটা একজন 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 থাকছে জানি, তানিয়া সাচদেব থাকছে তো?
একটা কথা একটা কথা চলছে, কে কে? হ্যাঁ, তানিয়া সাচদেব থাকবে, তানিয়া সাচদেব থাকবে, তানিয়া সাচদেব থাকবে।
তানিয়া সাচদেব, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওটা দেখবো, ওটা দেখবো, আমি দেখবো।
লেনা ঘোষ বলছেন good luck and all the best for the conclave, thank you so much. So that's about it. মামা ভাবুন, দেখুন কিছু প্রশ্ন রয়েই গেল, যেমন মামা বলছে ঋষভ পান্তকে খেলানো উচিত, আমার মতে K L Rahul should retain his place, why not Arshdeep Singh? মামা সেখানেও বলছে তুমি হর্ষিত রানাকে একটু দেখে নিচ্ছ। There will be a toss up between Varun Chakravarthy and Kuldeep Yadav, কালকের পরে খুব স্পষ্ট। তাহলে কি অক্ষর প্যাটেল পাঁচে যাচ্ছেন? এবং but one thing be told, there is now no doubt about the top three of the Champions Trophy.
It is going to be Rohit and Shubman and it is going to be Virat Kohli at number three. আপনার পছন্দ হোক না হোক, বা আপনি বলেন ইমিডিয়েটলি এক্ষুনি ধরে সবাইকে ডাস্টবিনে ফেলে দাও, ডাস্টবিনে ফেলে দিয়ে এক্ষুনি তিনটে রঞ্জি প্লেয়ারকে ডেবিউ করিয়ে দাও। I have nothing against Ranji players, I have no disrespect for them, কিন্তু এক্ষুনি যারা একটাও ম্যাচ খেলেনি তাদের ধরে খেলিয়ে দাও, ফেজ আউট করে দাও। আমি ইন্ডিয়ান ক্রিকেট টিমের ফ্যান, কিন্তু আমার মনে হয় এই চেঞ্জেস গুলো করা দরকার, তাতে কিছু এসে যাবে না, কারণ রোহিতই ক্যাপ্টেন থাকবেন, রোহিতই ওপেন করবেন, বিরাট তিনে নামবেন। এবং Ahmedabad আহমেদাবাদে all the attention, all the spotlight will shift to Virat Kohli's form, কারণ everything has been ticked.
Exactly.
India's bowling coming good, Shami bowling his quota, Kuldeep Varun ভালো বল করছেন, অক্ষর প্যাটেল পাঁচে ভালো খেলে দিচ্ছেন, and Rohit's coming back to form with blistering hundred last night. So all that remains <clears throat> is one final box to be ticked off, and that is Virat Kohli. We'll look forward to that in Ahmedabad. Thank you so much for joining today's Mama Bhagne Live. Thank you.